উল্টো রথযাত্রার পুণ্যতিথিতে কাঁথি নান্দনিক ক্লাবের ছেচল্লিশতম বর্ষে খুঁটি পুজোর মাধ্যমে শুভ শারদীয়ার বাঙালির শ্রেষ্ঠ উৎসব শ্রী শ্রী দুর্গাপূজার শুভারম্ভ হল। উক্ত খুঁটি পূজায় অংশগ্রহণ করেন ক্লাব সম্পাদক সহ কাঁথির লোকসভা সাংসদ সম্মানীয় শ্রী সৌমেন্দু অধিকারী মহাশয়, ছিলেন ক্লাবের পূজা কমিটির সম্পাদক বিশিষ্ট সমাজসেবী শ্যামল দাস, ছিলেন রামচন্দ্র পণ্ডা সহ অন্যান্য ক্লাবের সদস্যবৃন্দ। উল্টো রথযাত্রায় মহাপুণ্য লগ্নে কাঁথি ইস্কন মন্দিরে শ্রী শ্রী জগন্নাথজি প্রভুর চরণে প্রণাম নিবেদন করে রাজ্যের সকলের মঙ্গল প্রার্থনা করলেন সনাতনী জননেতা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
উৎসবের আনুষ্ঠানিকভাবে সূচনা হয়। যদিও এখন দুর্গোৎসব অনেক আগে থেকে চিন্তা ভাবনা করতে না থাকলে যেটুকু সময় আর বাকি আছে, প্রায় ধরুন একুশ তারিখ সম্ভবত মহারাজ সেপ্টেম্বর, হাতে সময় একেবারেই নেই। মাঝে জুলাই মাস শুরু হয়ে গেল, দেখতে দেখতে শেষ হয়ে যাবে, আগস্ট মাস গেলে সেপ্টেম্বরে পুজো, প্রায় দু মাস আর বাকি হাতে হবে। প্রস্তুতি অনেক আগে থেকে শুরু হয়েছে, আজকে আনুষ্ঠানিকভাবে শুভ কাজ আরম্ভ। এবারে আমরা থিম করেছি, এটা চিন্তা ভাবনা করেছি সত্যজিৎ রায়ের শিল্পকর্ম, তার সৃষ্টি, তার চিন্তা ভাবনা, সেটাকে এবারে মণ্ডপের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করছি। তার প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপনও বটে। মহান শিল্পী, তিনি অস্কার পেয়েছেন তার কর্মের জন্য, এবং তিনি সমাদৃত গোটা বিশ্ব জুড়ে, দেশ জুড়ে। তারই শিল্পকর্ম এবারে কাজের মাধ্যমে তুলে ধরা হবে। আমাদের চন্দনদা আছেন, চন্দনদা আমাদের সুকান্ত মাইতি কাঁথির বিশিষ্ট তিনি শিল্পী, তাদের চিন্তা ভাবনার মাধ্যমে।
কাঁথিবাসীর কাছে কি বার্তা রাখবেন?
না, সবার যাতে দুর্গোৎসব শুধু নয়, সারা বছর সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রার্থনা। আর পুজোর কটা দিন তো আমরা সব ভুলে যাই, বাঙালি মেতে উঠি আমরা, ভালো মন্দ খাওয়া দাওয়া, আনন্দ উৎসব, সেটা আমরা করবোই প্রতি বছরের মতো। দ্বিতীয় দিন আমাদের উদ্বোধন আছে।